আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপুরা, আজকে আমি তিনটা পিঠা রেসিপি আপনার সাথে শেয়ার করব, সাথে আরও অন্যান্য কিছুও থাকবে। আর এটা হচ্ছে আমার এক বড় আপু, মানে পাশের বড় আপু এসে আমাকে, আমি বলেছি যে আমার গরম গরম আমি পিঠা বানাতে পারি না, মানে তেলের পিঠা বানাতে পারি না, তারপরে সেমাই ছোট চই পিঠা ওটাও পারি না। তো বলেছে আপু আমি পারি, আপনি আমাকে দিয়ে বানাতে পারেন। তো অনেক দিন আগে বলেছিল, আপুটা অসুস্থ তাই আসে নাই। তো এই যে মিঠাইটা কিন্তু আপুর আগে জাল দিয়ে নিছে, আর কি সুন্দর করে দেখেন, এটা যত আপু বলছে যত মোলায়েম করবে ততই নাকি এই মানে তেলের পিঠাটা নাকি এই মানে এটা সুন্দর হয়, পিঠাটা ফুলে আর কি। তা আমি তো দুইবার আপু যে অনেকক্ষণ সময় লাগিয়ে তেলের পিঠার মোলায়েমটা যে করেছে, আমি কিন্তু ভিডিও একটু তুলেছি, আর যদি পুরোটা তুলতে যাই তাহলে কিন্তু আপুরা অনেক বড় হয়ে যাবে। আর এটা হচ্ছে ছোট ছোট চই, মানে সেমাই পিঠা বলে যেটা, সেটার জন্য প্রথমে লবণ দিয়ে পানিটা একদম ভালো করে বলকে নিয়ে এই যে এখন দেখেন ভালো করে সিদ্ধ করে নিচ্ছে চাউলের গুঁড়ি। আর এটা কিনা চাউলের গুঁড়ির প্যাকেট ছিল, আপনারা চাইলে চাউল সুন্দর করে ধুয়ে মানে আস্তা চাউল কিনে ধুয়ে পরিষ্কার করে তারপরে করেন, ওইটা কিন্তু আরও বেশি ভালো। আপুটা বলছে আর কি যে এটা নাকি আরও বেশি ভালো হয়। দেখেন মাশাল্লাহ কত স্পিডে মানে ছোট ছোট চইগুলো বানিয়ে ফেলছে, মানে অনেক দ্রুত কাজ পারে। বয়স কিন্তু আমার থেকে বেশি আপু, বড় আপু যেহেতু মানে বয়স অনেক, কারণ গ্রামের তো, আপুর দেশের বাড়ি হচ্ছে ময়মনসিংহ, তো গ্রামের মানুষ কিন্তু অনেক মোটামুটি। দেখেন কত সুন্দর একদম চোক্কা চোক্কা একদম দুই সাইডে এই যে চইগুলি হয়েছে। আর আমি এক কেজি চাউল দিয়ে অল্প অল্প করে, মানে এক কেজি চাউলের গুঁড়ার প্যাকেট দিয়ে অল্প অল্প করে আমি কিন্তু তিনটা রেসিপি করেছি। সত্যি গরম গরম মানে আমরা মা মেয়ে খেয়ে নিয়েছি। তখন আপনার ভাইয়া ছিল না ঘরে, পরে আসছে। আপনার ভাইয়া তেলের পিঠাটা ঠান্ডা খেয়েছে, তারপরও বলেছে যে ঘরের হাতের বানানো পরিষ্কার, আর তেলটা তো বাসি না, তেলটা তো টাটকা, তো এটার খাবারের স্বাদই আলাদা। দেখুন একদম ফুলকো ফুলকো আপুরা তেলের পিঠাটা কিন্তু বানাচ্ছে আপুরা। আমি কিন্তু দুই তিনটা স্কিপ নিয়েছি তেলের পিঠার, শর্টের জন্য রেখেছি, আর বড় ভিডিওর জন্য আলাদা করেও মানে করেছি। কি বলবো, আপার হাতের জাদু আছে। আপা অনেক রকমের পিঠা বানাতে পারে, পুলি পিঠা, মেরা পিঠা, তারপরে চিতই পিঠা, সেমাই, চই পিঠা, অনেক রকমের। তো আমাকে বলেছে যে দেখেন আমি কিন্তু অল্প এই যে এই কটাই বানিয়েছি আপুরা, আর কিন্তু বেশি বানাই নাই, কারণ এক কেজি চাউলের গুঁড়া তো আর অল্প অল্প করে, বেশি কষ্ট দিই নেই। আপুটা এখনও মোটামুটি অসুস্থ, যাতে আমাদের পরিবারের সবাই দুইটা একটা করে খেয়ে ফেলতে পারে ওরকম করে। আর তেলের জিনিস তো মিম খাই না, ওকে জোর করে মানে যেহেতু ঘরে বানাইছি দুইটা খাওয়াইছি। দেখুন একদম গরম গরম আর ফুলকো ফুলকো হয়েছে আপুর। আর মিষ্টিটা কম দিয়েছি, কারণ আপনার ভাই আর মিম কিন্তু মিষ্টি একদম কম খায়, আর একেবারে নরম আর সফট। ও দুইটা খেয়েছে আর বলতাছে যে নানি বেঁচে থাকতে কত মা পিঠা খাইতাম, তালের পিঠা, তেলের পিঠা, পাটিসাপটা পিঠা, তারপরে দুধ চিতই পিঠা, ছোটোকালে এত পিঠা খাইতাম, আর এখন বড় হইয়া পিঠা খেতে পারি না, নানি নাই সেই জন্য। তো আসলে মেয়েটা মা, আমার মেয়ে যখন আমার মার কথা বলছিল তখন কিন্তু আমার ওই মুহূর্তে চোখের পানি এসে পড়েছিল। আর আমি কিন্তু আপুরা তেমন পিঠা বানাতে পারি না, সেই জন্য রেসিপিও আপনাদের সাথে শেয়ার করতে পারি না, আর খেতেও পারি না। তবে কিনে টুকটাক খাই, শনি আখড়া, শনি আখড়াতে যা পাওয়া যায় সেটাই, যেটা ভালো লাগে আর কি। সব পিঠা খাই না, কিনা পিঠাও আমি আপুরা সব পিঠা খাই না, যেটা ভক্তি লাগে আর কি, মানে মনে হয় যেটা পছন্দ হবে সেটা খাই। আর এটা হচ্ছে মেরা পিঠা বলে না, সেই মেরা পিঠা, এটা আমাদের নারকেল দেয়, কিন্তু আমার তখন নারকেল ছিল না, আপু তো হুটহাট করে এসেছে বানাতে সেই জন্য। আর এটার ভিতরে নারকেল দিলে কিন্তু ভীষণ মজা। রাইস কুকারে বা মানে এটা সিদ্ধ করে নিচ্ছি, কিন্তু এটা রাইস কুকারের উপরে যে সিদ্ধ করে না সেটা ডেকসি দিয়ে, কিন্তু এটা দিয়ে হয় না পুরা সম্পূর্ণভাবে সুন্দর এবং পারফেক্ট সিদ্ধটা হয় নাই, কারণ কি এগুলির মানে ইয়া লাগে। ওই বড় আপুটা বলছে যে ছিদ্র ছিদ্র নাকি ডেকসি লাগে। তো যাই হোক, খারাপ হয় নাই খাইতে, যেহেতু মন চাইছে। এই যে দেখুন কালার, এটা একটু মিষ্টি দিয়েছি, আবার খেতেও খারাপ লাগে নাই, মন চাইছে যেহেতু ভালোই লেগেছে। এই অল্প কটাই বানিয়েছি, আর আপুকেও মানে দুই তিনটা খাওয়াইছি, আমরাও দুইটা দুইটা করে খেয়েছি, মানে অল্প অল্প করে করেছি। আবার চারটা চালের রুটিও করেছি, এই যে চালের রুটি করেছি, কারণ মিম চালের রুটি দিয়ে আপনার ভাইয়া আর আমি মাংস দিয়ে বা এমনি তো খেতে ভীষণ পছন্দ করি। কিনা চালের রুটি আপনার সাথে শেয়ার করি যে আমি আপুরা মানে কিনে এনে মিনা বাজার থেকে কিনে এনে তারপরে খাই। তো এটা যেহেতু নিজের ঘরে কাই করে মানে করেছি, তো এই যে মিম খেয়ে নিচ্ছে, দেশি মুরগির আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করেছিলাম, সেটার ভিডিও কিন্তু কালকে শেয়ার করেছি। আর আজকে হচ্ছে খাবারের ভিডিওটা, এই যে দেখুন কত নরম আর সফট, কিনা রুটি আর নিজের হাতের বানানো চাউলের রুটি কত পার্থক্য।
তো যাই হোক, আমি শিখে নিয়েছি, ইনশাল্লাহ নেক্সটে আমি তেলের পিঠা আর এই যে যেগুলি যেগুলি আমি দেখেছি চেষ্টা করব। তবে মেরা পিঠাটা কিন্তু আপুরা পারবো না, কারণ ওই পাতিল লাগবে আর এগুলির অনেক কষ্ট ধৈর্যের ব্যাপার, মনে হয় না মেরা পিঠাটা পারবো। তারপরে ইনশাল্লাহ চেষ্টা করলে এমন না যে কেউ বৃথা হয়। আর এই যে এগুলি আমি সিদ্ধ করে ডিপ করে রেখে দিচ্ছি। মিম কিন্তু নুডলস খেতে ভীষণ পছন্দ করে, পাঁচমিশালি সবজি দিয়ে। আরও রেখেছি আপুরা, সেগুলিও কিন্তু অনেক আগের ভিডিওতে কিছু কিছু আমি দেখাই আমার মানে লাইফ স্টাইল। এই যে দেখুন, আমি কিন্তু একদম গলিয়ে ফেলেছি, এত সুন্দর চইগুলিরে আদা ভাঙ্গা করে ফেলেছি, কারণ রান্নাটা তো আমি করেছি, আপু চলে গেছে। আর মিঠাইয়ের পরিমাণটা কম দিয়েছি, কারণ মিষ্টিটা আমার ছেলে মেয়েরা আর আপনার ভাইয়াও কম খায়, সেই জন্য মিঠার কালারটা বেশি আসে নাই। আর ঘনত্ব দুধ দিয়ে করেছি আপুরা, এখানে প্রায় দেড় কেজি দুধ দিয়ে আমি রান্নাটা করেছি। কি বলবো, তারপরও মজা লেগেছে। আর যেটা পছন্দের খাবার যেমনই হোক না কেন, নিজের হাতে রান্না করেছি, নিজে মানে করেছি, এটাই তো যথেষ্ট, যা পেরেছি তাই, তাতেই মজা। কিনাটা তো কীভাবে না কীভাবে বানায় আসলে আমার খেতে ভক্তি লাগে না, তারপরও যেটা ভক্তি লাগে সেটা খাই, আর যেটা ভক্তি লাগে না খাই না। আর মিঠাইয়ের কালারটা কিন্তু মিঠাই বেশি দিলে মিঠাইয়ের কালারটা বেশি আসতো। যাই হোক, আমাদের পরিবার সবাই মিঠাই আর তেল জিনিসটা মানে মিষ্টি জিনিসটা আর হচ্ছে তেলের জিনিসটা আপুরা কম খায়। তো এই যে শ্যাম্পু দিয়ে বলেছিলাম না যে আমি সোফার রুমের লম্বা পর্দাগুলি ধুবো না, শুধু উপরের অংশটা ধুবো, তা আমি শ্যাম্পু দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটাও ধুয়েছি। এটা কিন্তু আজকে ধুয়েছি, কিন্তু রোদ্রে শুকাতে দিয়েছি, সেটার ভিডিও তুলি নাই, শুধু ধোয়াটাই তুললাম। এই যে এইভাবে বারবার বারবার করে ধুইবেন, দেখবেন মানে ফেনা চলে যাবে। আমি পাঁচটা ছয়টা এইভাবে খলাইছি, দেখেন এক কোনো পাউডারের চিহ্ন মানে শ্যাম্পুর চিহ্ন কোনো নাই। তো যাই হোক, এটা ছিল আমাদের মিনা বাজারের ভিডিও। তা আমার বোন ছিল, আমার ছোট বোন ছিল, ওইখানে ভিডিও করা এলো না, কিন্তু ও কিভাবে যেন লুকিয়ে ভিডিওটা করেছে আসলে আমার জানা নেই। ও আবার লাইট অফ করে, মানে আমার ছোট বোন আর কি লাইট অফ করে ভিডিওটা করেছে, তা আমি বুঝতে পারি নাই। আমি কিন্তু অরিজিনাল কথায় ছিল আমার এখানে। আমি এগুলি কিনবো রোজার সময়, আমার অনেক কিছু মানে বক্স লাগবে অনেক কিছু রাখার জন্য, তো বক্স দেখতে নিছিলাম ওরে নিয়া।
তো ওর এই যে বলতেছি যে এগুলি মানে রোজার সময় ইফতারি দেওয়ার জন্য বা বিরিয়ানি বা পোলাও মাংস কাউকে কারো ফ্ল্যাটে দেওয়ার জন্য আমার লাগবে, তবে এখন নিব না, আমি পরে এসে নিয়ে যাব। তা আমি দেখতেছি আর বলতেছি এটা ভালো, মানে একটা লেমন বিম আছে, লিকুইড বিমটা, এটা ভালো, আমি ব্যবহার করি। মানে ওকে আমি দেখাইতাছি আর বলতেছি, কিন্তু ও যে ভিতরে <laughs> ভিডিও করতেছে, পরে আমি এই যে এখন টের পেয়েছি, কারণ ওইখানে কিন্তু অ্যালো নেই ভিডিও করা। ও কিন্তু সোজা করে ধরে রেখে ভিডিওটা সোজাভাবে, মানে চ্যাপ্টা মানে পাশ করে না, সোজাভাবে ধরেছে। আর আমি এখন বুঝে ফেলেছি যে ও যে ভিডিও করতেছে, যখন আমি বক্স দেখতেছি যে এই মুহূর্তে আপুর আমি বুঝে ফেলেছি। যাই হোক, মাশাআল্লাহ আমার বোনটি অনেক বুদ্ধিজীবী, কারণ আমাকে জিজ্ঞাসা করেছিল, আমি বলেছি অ্যালো নাই, পরে ও যে কীভাবে <laughs> লুকাইয়া ভিডিওটা করে ফেলেছে, আসলে ভালো লেগেছে। আর এটা হচ্ছে আমার বোনের তরফ থেকে মিমকে আমাকে দুইটা দই ফুচকা এনে খাওয়াইছে। এনাতের আমাদের শনি আখড়া এনাতের দই ফুচকা পোড়া অনেক মজা, অনেক মজা। যখন আমার ছোট বোন আসে বা ভাইয়ের ছেলেরা আসে বা বোনের ছেলেরা আসে, তখন এনাতের দই ফুচকাটা মানে ওরা খেতে পছন্দ করে, ওরা নিজেরাই নিয়ে আসে, আমার আর কিনা খাওয়াইতে হয় না, মানে আমি যে কিনে খাওয়াবো না, ওরা নিজেরাই নিয়ে আসে। কারণ কি, ওই যে মিম যে পছন্দ করে সেই জন্য আপুরা। আর এটা ছিল লার্কির চুলায় মা তেলাপিয়া মাছ টমেটো দিয়ে ভুনা করেছি, সেটার ভিডিও। আর পোলাও রান্না করেছিলাম যেদিন আমার বোন দুই দিন, মাত্র দুই দিন থেকে আমার ছোট বোন চলে গেছে, আমি অনেক অসুস্থ ছিলাম, ও এসেছে আমাকে দেখার জন্য। আর অসুস্থ নিয়েই কিন্তু দুই বোন আবার মেলাতেও গিয়েছিলাম, যেহেতু ছোট বোন জোর করেছে, ছোট বোনের কথা তার ফালাতে পারি নাই, কারণ আমরা দুইটা বোন মানে বেশি বয়স না, মোটামুটি সেম বয়সেরই, কিন্তু তারপরও অনেক অনেক ব্যক্তিগত কথা বা আনন্দ বা একজন আরেকজনকে উৎসাহ দেওয়া। তবে আমার ছোট বোনটি আমাকে বেশিরভাগই উৎসাহ দেয় আমার অসুস্থের সময়, আমার মন খারাপের সময়। তো এটা শুধু আমার মনে হয় না, এটা অনেক পরিবারেই ভাই বোনেরা মিল থাকলে এক বোনেরকে আরেক বোনকে উৎসাহ দেয় বা খাবার। এটা ছিল তার পরের দিন, এটা ছিল আপুরা রবিবার দিন সকালে, সকালে না সরি সন্ধ্যার সময়। ও বলতেছে যে আপু আজকে বাহিরে সূর্যবানুর ইয়া খাবো, সন্ধ্যার নাস্তা খাবো, তো চলো নিয়ে গেছি। তো ও আবার এটা আবার খুব সুন্দর করে ভিডিও করছে, কারণ রেস্টুরেন্টে কোনো ভিডিও করতে কোনো বাধা নেই। সূর্যবানু, আতিয়া রেস্টুরেন্ট, তারপরে হচ্ছে দক্ষিণা কিচেন, এইসব আমাদের যে শনি আখড়া এলাকাতে আমরা নাস্তা খেতে যাই সন্ধ্যাবেলা বা সকালবেলা, তখন কোনো সমস্যা হয় না। তো মিনা বাজার আগে এলো ছিল, আমি যখন নতুন ব্লগ করেছি তখন কিন্তু কিছু বলে নাই। তারপরে প্রায় ছয় মাস বা এক বছর পরে মানে না করে দিছে। কারণ কি, ওই যে ইউটিউবাররা যাইয়া ওইখানে আপুরা ইয়া করে, মানে মনে করেন ডিস্টার্ব হয় আর কি। ইউটিউবাররা যে ভিডিও করলে ভিড় হয়ে যায় না, তাদের বিক্রি করার জন্য। আর এটা হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছের উপরে চামড়াটা আমি ফেলে দিয়েছি, কেউ বুঝতেই পারবে না যেটা পাঙ্গাস মাছ। আর শৈল মাছের চামড়াটাও কিন্তু আমি উপরের যে কেমন কেমন কালো কালো লাগে, তাই আমি এইবার ফেলে দিয়েছি। কখনো ফেলে রান্না করি না। পাঙ্গাস মাছ আর শৈল মাছের চামড়া ফেলে দিয়ে এবার রান্না করেছি, সত্যিই ভালো লেগেছে। আর পাঙ্গাস মাছের চামড়া আর ওটার চামড়া করার পর এত মানে সুন্দর লাগলো। নেক্সটে আমি এইভাবেই করব। পাঙ্গাস মাছের চামড়াটা উপরে স্কিনটা ফেলে দিয়ে আর শৈল মাছের স্কিনটা ফেলে দিয়ে রান্না করব। মানে ভালোই লেগেছে। আর এই যে পাঙ্গাস মাছ ভেজে নিচ্ছি, শুধু ভাজা খাবে আপনার ভাইয়া আর মিম, আমি পাঙ্গাস মাছ খাই না। আর এটা হচ্ছে আমার বারিন্দার তে ছোট্ট একটা বারিন্দাতে একটা গাছ হয়েছিল, পুঁই শাকের কিনে এনেছিল আপনার ভাইয়া, সেটা দুই একটা মানে ডোগা লাগিয়েছিলাম আর সেখান থেকেই গাছ হয়েছে। তো নিজের হাতের গাছ লাগানো, পরিষ্কার জায়গা, মনে করেন যে অল্প হলেও রান্না করে খেতে এটা যে কত মনের আনন্দ। আর এখানে ওষুধ নাই, কোনো ফরমালিন নাই, কিছু নাই। সত্যি আপনার ভাইয়ার আমি অল্প হয়েছে একটু আলু কুচু করে দিয়েছি, অনেক মজা লেগেছে। আমি তো এটা অনেক আগের ভিডিও, এই ভিডিওটা কিন্তু আপুরা এই যে আমি কেটেছি বা রান্না করেছি, এটার ভিডিওটা আপুরা অনেক আগের। কালকে কিন্তু আমি ভিডিওতে বলেছিলাম যে আমার মোবাইলে অনেক ভিডিও, অনেক আগের ভিডিও জমে আছে। এখনও আমার ভাইয়ের ছেলের ভাতিজার ছোট ছোট শর্ট নেওয়ার জন্য যে ভিডিও করেছি এখনও রয়ে গেছে। তো এই ভিডিওগুলো যদি আমি বড় করে না ছাড়ি, এই যে দেখুন রান্না করেছি ছোট দেশি চিংড়ি মাছ দিয়ে, একদম মানে একদম মিশে গেছে, কারণ অরিজিনাল তো ফরমালি মুক্ত না, সেই জন্য। তা আমি যদি বড় ভিডিও ছেড়ে ভিডিওগুলো ডিলেট না করি তাহলে আপুর আমি নতুন করে আর ভিডিও তুলতে পারবো না। আমার মোবাইল একটু সমস্যা, ফুল মানে ফুল স্টোরিং হয়ে যায় আর কি, মানে ভিডিও ছাড়ার সময়, ভিডিও তোলার সময়। সেই জন্য আমি একটু বড় বড় করে ভিডিওগুলো সেরে মোবাইলটাকে খালি করছি, কারণ সামনে রোজা আসতেছে, আরও ভিডিও হবে। আবার আল্লাহ তাআলা কালকে বাঁচিয়ে রাখলে কালকে এগারো তারিখ আমি আমার বাবার বাড়িতে যাব দুই দিনের জন্য। তো ওখানে গেল খাওয়া দাওয়া, যাওয়া আসা, মজার মজার খাওয়া, আলহামদুলিল্লাহ। মানে আমার বাবার বাড়ির ভাই বোন সবাই আমাকে অনেক আদর করে, আমার পছন্দের রান্না করে খাওয়ায়। তো ওইগুলির ভিডিও আমার তুলতে হবে, ছাড়তে হবে, সেই জন্য আমার মোবাইলের ভিডিওগুলো আমি ছেড়ে মোবাইলটা খালি করে নিচ্ছি। আর এই যে এই চালটা আমরা সবসময় মানে মিনা বাজারে পাওয়া যায়, খাই, এক নাম্বার। আমি আবার দেখাচ্ছি যে ভাতটা এক নাম্বার হয়, কোনো নরম হয় না, বা মনে করেন ভাতের সাথে পরের দিন চাল দিয়ে রান্না করলেও একদম জর জর মানে জর্জরা হয় আর কি। এই যে আমি দুইটা বক্সে চালগুলো নিয়েছি, দেখুন কত সুন্দর লম্বা একদম, আর একটু লম্বা হলে বাসমতি চাল হয়ে যেত, কিন্তু খুবই খুবই।